আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা সূরা লাহাব সহি শুদ্ধ করে শিখব, অর্থাৎ বাংলা উচ্চারণের মাধ্যমে আমরা সূরাতুল লাহাবটা শিখব। আমরা অনেকে আছে আরবি পারি না, তবে আপনারা যারা আরবি কম পারেন তারা বাংলা দেখে এখানে সুন্দর করে শুদ্ধ করে শিখতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না, কারণ আমরা কিন্তু সূরা লাহাব দিয়ে সবাই কম বেশি নামাজ পড়ি। তো নামাজের মধ্যে কিন্তু আমাদের এই সূরা লাহাব সহি করে পড়তে হবে। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, এ দাঁতে তিন আলিফ টান দিতে হবে। বাত এখানে কল মানে হামস করতে হবে। তাব্বাত ইয়াদা। হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, লাম জবর লা, হা জবর হা, লা হা, বা ওয়াও দুই জের বিউ, আবি লাহাবিউ, আবি লাহাবিউ। ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়া তাব বা জবর বা, ওয়া তাব বা, একসাথে হবে এখানে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। এখানে কলকলা করতে হবে। ওয়া তাব আছে এখানে, তবে বলতে হবে ওয়া তাব, এরকম ওয়া তাব, এরকম কলকলা করবেন। আবার তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। বাংলা উচ্চারণ দেখুন। তাব্বাত ইয়াদা, দাঁতে তিন টান দিতে হবে, 1 2 3। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এরকম। তারপর মিম আলিফ জবর মা, মাতে তিন টান হবে মা, হামজা ওয়ান জবর আগ, নুন খারা জবর না, মা আগ না, আগও বলবেন না। দেখুন এখানে আগ না আছে, ওয়ানটা অবশ্যই মোটা করবেন। মা আগ না, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম আলিফ জবর মা, এক আন হু মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, তাহলে হবে মা আগনা আনহু মালুহু, আনহু মালুহু। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, ওয়া মা কাসাবা। যদি এখানে থামেন তাহলে বাটা কলকল হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব, কাসাব, এরকম একসাথে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব। আবার মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কাসাব বলবেন না, কাসাব, এরকম। তারপর সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সদ মোটা হবে, সা ইয়াস, লাম খা জবর লা ক্যাপিটাল, সা ইয়াস লা না রং যাতা, নুন আলিফ জবর না টান দিবে, র দুই জবর রং এখানে গণ্য হবে, ইকফা গণ্য। সায়াসলা নারান যাতা, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহাবিন আছে, এখানে থামলে হবে লাহাবে, বাটা কলকল হবে, তাহলে হবে সায়াসলা নারান যাতা লাহাব, যাতা লাহাব, এরকম একসাথে। সায়াসলা নারান যাতা লাহাব। আবার সায়াসলা নারান যাতা লাহাব। তারপর ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, তা পেশ তু, ওয়াম র আ তু, হা উল্টা পেশ হু, এক টান হবে। ওয়াম র আ তু হু, ওয়াম র হবে এখানে, ওয়া আম বলবেন না, আমরা অনেকে এখানে হামজা উচ্চারণ করি, এখানে যে এই যে আলিফটা, এই আলিফটা উচ্চারণ হবে না, ওয়াম র, ওয়াম র এরকম বলতে হবে। ওয়াম র আতুহু, ওয়াম র আতুহু। হামিম জবর হাম গুণ হবে এখানে, মিম আলিফ জবর মা, হাম মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, ত জবর ত, হা ত বাজের বি, হা ত বি আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে হাম্মালাতাল হাতবে, হাতবে এরকম। তাহলে একসাথে হবে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এরকম আবার ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আবার ওয়ামরাআতুহু টান দিবেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। তারপর ফায়াজের ফি, জিম ইয়াজের জি, দাল জের দি হা, আলিফ জবর হা, ফি জি দি হা, ফি জি দি হা টান দিবেন, ফি টান জি টান দি হা এক টান হবে, দি টান দিবেন না। ফি জি দি হা, হা বা জবর হা বে কলকলা, লাম মিম দুই পেশ লুম গুণ হবে, হা বে লুম, ফি জি দি হা হাবে লুম, মিম মিম জের মিম গুণ হবে, মিম জবর মা সিন জবর সা দাল দুই দিন, তাহলে এখন হবে ফি জি দিহা হাবেলুম মিম মাসাদ, মাসাদ কলকলা হবে, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, মাসাদ। আবার ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আমরা এর আগে সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস এই প্রত্যেকটা সূরা আপনাদেরকে শিখাইছি। তো প্রত্যেকটা সূরা ভিডিও দেখতে দেখুন এই ভিডিওর প্লেলিস্টে, মানে এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা সূরা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার প্রত্যেকটা সূরা ভিডিও দেখে এর আগের সূরাগুলো সুন্দর করে শুদ্ধভাবে শিখে নেবেন। তো আজকে এই পর্যন্ত। যার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দেবেন।